আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Mahmudul Vlogs-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো হুজুরের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি যে স্বর্ণ গহনা অলংকারের সম্পদের জাকাত দিতে হয়, তো ফসলের কি জাকাত দিতে হবে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিল করিম। সুজন অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন যে আমরা গয়নাকাটি অর্থ সম্পদের জাকাত দিই, কিন্তু ফসলের জাকাত আছে? আসলে ফসলের যে জাকাত আছে বাংলার জমিনে বহু মানুষ এখনো তা জানা নাই। অথচ যেমন গয়নাকাটি বা সোনা দানার জাকাত আছে, তেমনি ভাবে ফসলের জাকাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিমা সাকাতি সামাই ওয়াল আনহার ওয়াল উয়ুনুল উশুর, যখন তোমাদের ফসলাদি নদীর পানিতে, বৃষ্টির পানিতে অথবা ঝর্ণার পানিতে হয়, তখন তার 10 ভাগের এক ভাগ অর্থাৎ 10 মনের এক মন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জাকাত দিতে হবে। আর যদি তোমার নিজের খাটনি দিয়া, নিজের পরিশ্রম দিয়া সেই ফসল উৎপাদন হয়, তখন 20 ভাগের এক ভাগ অর্থাৎ 20 মনের এক মন জাকাত দিতে হবে। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ফসলের জাকাত আল্লাহ রাব্বুল আলামিনের নবী এভাবে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, ইয়াউমুল হাশারাত, যেদিন কেটে নিয়ে যাবে, যেদিন তুমি ঘরে পৌঁছাই দিবে, এই মুহূর্তেই তুমি জাকাতটা দিয়া তারপরে তোমার বাকি উদ্ধৃত সম্পদ, উদ্ধৃত মাল তুমি ঘরের মধ্যে উঠাও। সম্মানিত সুধী, আমরা যারা যেখান থেকে দেখছি, আমি আন্তরিক মোবারক অভিনন্দন জানাই। আপনারা সকলে অবগত হবেন যে শুধু জাকাত আপনার এটাই নয়, ধান, চাউল, গম এবং ভুট্টা শুধু এটাই নয়, আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মোতাবেক ফেকাবিদ বলেছেন, যেই খাবার পচে যায় না, যেমন মিষ্টি কুমড়া পচে যায় না, এই মিষ্টি কুমড়ারও জাকাত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন খেজুর, তারপরে এমনকি আল্লাহ পাক কোরআনে বলেছেন, যখন যে সমস্ত সম্পদ মাচার মধ্যে হয় অথবা নিজ কাণ্ডে দাঁড়িয়ে আছে, এই সমস্ত সম্পদের তোমরা ঘরে পৌঁছাবার আগেই জাকাত দিবে। অর্থাৎ একটা সম্পদ ঘরে পৌঁছার পর্যন্ত পচে না, ওই সম্পদের জাকাত দিতে হবে। এমনকি কোরআনে কারিমের মধ্যে দ্বারা আমরা বুঝতে পারি যে শুধু আপনার যেই ভেন্ডি বলেন, তারপরে এই মরিচ বলেন, লাউ বলেন, কদু বলেন, এগুলোর জাকাত দিতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে দিয়েছেন আমাকে আপনাকে, এটার একটা হক, অসহায় গরিব মানুষদেরকে দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফসলের জাকাত আমাদেরকে ভালোভাবে আদায় করার তৌফিকটুকু দান করুক। তবে খেয়াল রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যেই জিনিসটা প্রিয়, যেই জিনিসটা সবচেয়ে ভালো, ওই জিনিসটা আল্লাহ রাস্তায় দিবে। অনেকে চিন্তা করে যে দান খয়রাত করবে, চিটা যেটা নষ্ট, একটা লাউ নষ্ট, একটা কুমড়া নষ্ট, এই নষ্ট জিনিস যে ব্যক্তি দান করবে আল্লাহ পাক তার দান কবুল করবে না। আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবে আল্লাহর বিধানগুলি ভালোভাবে বিশ্বাস করে, ভালোবেসে, মহব্বত করে দান করার তৌফিকটুকু দান করে। অবশ্যই আল্লাহ পাক আমাদের সংসারে বরকত দান করবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।